মিথ্যাবাদী মা। লেখকের নাম জানা নেই, কেউ জানলে বলবেন। এতটা দিন পেরিয়ে গেল, আজও মায়ের জন্য কাঁদি, কারণ আমার মা যে ছিল ভীষণ মিথ্যাবাদী। বাবা যেদিন মারা গেলেন, আমরা হলাম একা, সেদিন থেকে বাঁক নিয়েছে মায়ের কপাল রেখা। মা বলতো বাবা নাকি তারার ভিড়ে আছে, লেখাপড়া করি যদি নেমে আসবে কাছে। তারায় তারায় বাবা খুঁজি, তারার ছড়াছড়ি, আমার মায়ের মিথ্যা বলার প্রথম হাতে খড়ি। পাড়া পড়শি বলতো এসে এই বয়সে এই রাড়ি, একা একা এতটা পথ কেমনে দিবে পারি। ভালো একটা ছেলে দেখে বিয়ে করো আবার। মা বলতো এসব শুনলে ঘৃণা লাগে আমার, একা কেন খোকন আছে, বিয়ের কি দরকার। ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার। রাত্রি জেগে সেলাই মেশিন, চোখের কোণে কালি, নতুন জামার ঘর ভরে যায় মায়ের জামাই তালি। ঢুলুক ঢুলুক ঘুমের চোখে সুই ফোটে মার হাতে, আমি বলি শোও এবার কী কাজ এত রাতে। মা বলতো ঘুম আসে না, শুয়ে কী লাভ বল। এটা ছিল আমার মায়ের মিথ্যা বলার ছল। স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে, আমার জন্য দাঁড়ানো মা কড়া রোদের তাপে। ঘামে মায়ের দম ফেটে যায়, দু চোখ ভরা ঝিম, ভ্যানিটি ব্যাগ খুলে আমায় দিত আইসক্রিম। মায়ের দিকে বাড়িয়ে ধরে বলতাম একটা নাও, মলিন হেসে মা বলতো খাও তো বাবা খাও। আমার বাবা গলা ব্যথা, ঠান্ডা খাওয়া মানা, ওটা ছিল আমার মায়ের নিঠুর মিথ্যাপনা। বড় হয়ে চাকরি নিয়ে বড় শহরে আসি, টুকটুকে বউ ঘরে আমার বউকে ভালোবাসি। পশ এলাকায় বাসা নিয়ে ডেকোরেটর ধরে সাজিয়ে নিলাম মনের মতো অত্যাধুনিক করে। তখনও মফস্বলে কুশিয়ার ঢালে, লোডশেডিংয়ের অন্ধকারে সন্ধ্যাবাতি জ্বালে, নিয়নবাতি ঢাকা শহর আলোয় ঝলমল। মাকে বলি গঞ্জ ছেড়ে এবার ঢাকায় চল। মা বলল এই তো ভালো খোলামেলা হাওয়া।